Hi everyone, welcome to my YouTube channel. আমি মাওয়া, আর আজকে আমি শেয়ার করব কিভাবে কটন বাড দিয়ে ফুল বানানো যায়। তো আমাদের যা লাগবে তা হলো কটন বাড, রং, আঠা, একটু ক্লে এবং বোতলের ক্যাপ। প্রথমে কটন বাডগুলোকে কেটে নিচ্ছি। এগুলো হবে ফুলের পাপড়ি। এখন আমরা পাঁচ ছয়টা কটন বাড নিয়ে ফুলের মতো করে জোড়া লাগাবো। দেখতেই পাচ্ছ আমি যেভাবে জোড়া লাগাচ্ছি, তোমরা ঠিক একইভাবে জোড়া লাগিয়ে নেবে। খুবই সহজ কাজটি। এভাবে আমি অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি। এবার ফুলের মাঝখানের অংশটুকু আমরা হলুদ কালার করে নিচ্ছি। এটা হবে ফুলের পিস্টিল। এবার আমি একটু ক্লে নিয়ে সেটাকে রং করে নিচ্ছি। আমার কাছে রঙিন ক্লে ছিল না, তাই আমি সাদা ক্লেটাকেই রং করে রঙিন করে নিচ্ছি। এবার ক্লেটাকে একটি বোতলের ক্যাপের মধ্যে বসিয়ে নিচ্ছি। আমাদের বানানো ফুলগুলো ক্লের উপরে গেঁথে দিচ্ছি। কি সুন্দর দেখাচ্ছে না? তোমরা চাইলে এটা ডেস্ক সাজানোর জন্য ইউজ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর এমন মজার ক্রাফট আইডিয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থেকো। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching. Stay natural, stay creative.